কোন দিন যেন কোন উঠতে পারে না এখন এমন মেঘ যেন মেঘ ছিড়ি কোনো চাঁদ উঠতে পারে না কোনো একটা ঝোড় উঠো যেন সুখ স্বপ্নের ছবিকে উনায়কে হৃদয়ের রাঙা সূর্য যেন চিরদিন ডুবে থাকে সুখ সারি যেন একসাথে কিছু মনে নাও হতে পারে বেশে পরিচয় তবু দুনিয়াটা কিছু পাল্টা গেলে পরে হয় তো বা কিছু হয় ভালোবাসা মনে নাও হতে পারে

যেন মেঘ ছিঁড়ে কোনো দিনও চাঁদ উঠতে পারি না মনে একটা ঝড়